পৌষ মাসের শুরুতেই ভক্তদের ঢল নামলো berhampore Bishnupur কালিবাড়িতে। মঙ্গলবার সকাল থেকেই ভক্তদের সমাগম কালিবাড়িতে, জমে উঠেছে পৌষ মেলাও।
Celebrate this 31st with Golden Retreat, a luxury 4-star hotel. Enjoy golden midnight magic with DJ Sara, Gala Buffet, live music, countdown fireworks and more. Contact 9046138610, 9046012405. পৌষ মাস পড়তেই জমে উঠেছে বহরমপুরের ঐতিহ্যবাহী প্রাচীন বিষ্ণুপুর কালীবাড়ির poush mela. শনিবার সকাল থেকেই অগণিত ভক্তদের ঢল মন্দির প্রাঙ্গণে। বেলা যত গড়ায় ভক্তদের ভিড়ও বাড়ে। পৌষ মাস মায়ের আবির্ভাব মাস। এই বিষ্ণুপুর কালীবাড়ির মা কালী এখানে করুণাময়ী রূপে পূজিত হন। নিত্যদিন চলে মায়ের পুজো। তবে শনিবার এবং মঙ্গলবার পুজো দিতে ভিড় জমে মন্দিরে।
এই পৌষ মাসটা মায়ের আবির্ভাব মাস, সেই জন্য এক মাস ব্যাপী এখানে মেলা হয়, মূলত শনি এবং মঙ্গলবার। আজকে প্রথম মঙ্গলবার, হাজার হাজার মানুষ এসছে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য এবং আপনারা দেখতে পাচ্ছেন সুশৃঙ্খলভাবে, লাইনবদ্ধভাবে, সারিবদ্ধভাবে সবাই এসে মায়ের পুজো দিচ্ছে। এখানে পুজো দেওয়ার সঙ্গে পাশের মাঠে সবাই বনভোজনও করে, খিচুড়ি, আলুর দম সব রান্নাবান্নাও করে। তো এবং সারাদিন ব্যাপী মানুষ দূর দূরান্ত, শুধু বহরমপুর তো নয়, murshidabad ও নয়, murshidabad বহরমপুরের বাইরেও আশেপাশের জেলা থেকেও বহু মানুষ মায়ের কাছে আসে এবং সারাদিন তারা এখানেই আনন্দ করে কাটায়।
সকাল থেকে লাইনে দাঁড়িয়ে পুজো দিলেন হাজার হাজার মানুষ। কেউ এসেছেন বহরমপুর থেকে, কেউ এসেছেন জেলার বিভিন্ন জায়গা থেকে।
আমি প্রতি আমাবস্যাতে আসি। আমি মাকে সব জায়গাতেই যাই, প্রতি আমাবস্যায় মায়ের কাছে আমি আসি। আমার ভালো লাগে, মায়ের কাছে আমি আসি।
এরপর তো মেলা ঘুরবেন নাকি?
হ্যাঁ, একটু মেলা ঘুরে বাড়ি যাবো।
আমি কলকাতার মেয়ে, এখানে বিয়ে হওয়ার পর থেকে শ্বশুরবাড়ি থেকে এখানে বরাবর পুজো, পৌষ মাসে পুজো দেয়া। এমনি অন্য সময়ও আসি, কিন্তু পৌষ মাসে আমরা প্রতি বছরই আসি। আর এখানে আগে আমরা এখানে রান্না করে ফিস্ট করে খেয়ে বাড়ি যেতাম, এখন সেটা হয়ে ওঠে না।
পুজোর পাশাপাশি সারা মাস জুড়ে চলে মেলাও। মেলার আনন্দে মেতে ওঠেন কচি কাঁচা থেকে বড় সকলেই। মেলায় গরম গরম জিলেপির পাশাপাশি রয়েছে নানান স্বাদের খাবার। পুজো শেষ করে সকলেই একবার ঢু মারছেন মেলায়।